লাইফে ফার্স্ট এক কোনো Hindu বিয়েতে গিয়েছিলাম। তো আমরা বরযাত্রী গিয়েছিলাম, যেতে যেতে রাত বারোটা বেজে গিয়েছিল। তো যাওয়ার পরে আমাদের খেতে বসে যাই। খাওয়া খাওয়ার সময় আমাদেরকে প্রথমে দিয়েছিল একটি সমোচা এবং দুটি মিষ্টি। তো আমি সমোচা দিয়ে শুরু করলাম, সমোচার পর মিষ্টি। এর মাঝখানে পানি খাওয়ার জন্য গ্লাস দিয়ে গেল। এরপরে চলে এসেছে আমাদের প্লেট। প্লেটের পরে চলে এসেছিল ধোয়া ওঠা সাদা ভাত। এর মধ্যে পানি, একটু পানি খেয়ে নিলাম। সাদা ভাতের পরে চলে এসেছিল আমাদের বুটের ডাল, যা দিয়ে গরম ভাত খেয়ে আলতো করে মেখে খাওয়া শুরু করে দিয়েছি। এরপরে চলে এসেছিল বেগুন ভাজা। বেগুন ভাজা অনেক ভালো ছিল, তাই একটা নিয়ে নিয়েছিলাম। এরপর চলে এসেছিল মসুর ডাল। মসুর ডালটা রান্না করা হয়েছিল মাছের মাথা দিয়ে। তো মাছের মাথা দিয়ে করার কারণে মসুর ডালটা আরো বেশি টেস্টি হয়েছিল। এরপরে চলে এসেছিল লেবু। তো লেবুটা আলতো করে চিপে ডালের মধ্যে দিয়ে সুন্দর করে মেখে খাওয়া শুরু করে দিলাম। এরপরে চলে এসেছে সালাদ। মসুর ডালের পরে দিয়েছিল মাছ। মাছের পরে দিয়ে গিয়েছিল মাছের ঝোল। ঝোলটা খেতে সে ভালো ছিল, ওটার সাথে একটু লেবু নিয়ে আরো ভালো লাগছিল খেতে। মাছের ঝোলের পরে চলে এসেছিল মুরগির মাংস। তো মুরগির মাংস দিয়ে ভাতটা মিক্স করে খাওয়া শুরু করে দিলাম। এর মাঝখানে একটু পানি খেয়ে নিয়েছিলাম। মাঝে আবার আরেকটি লেবু নিয়ে নিয়েছিলাম স্বাদ বৃদ্ধি করার জন্য। এরপর চলে এসেছিল খাসির মাংস। খাসির মাংসটা অনেক নরম হয়েছিল, খেতে ভালো লাগছিল।
খাসির মাংসটা ভালো হয়েছিল, তাই আবার একটু নিয়ে নিলাম, নিয়ে ভাতের সাথে মিক্স করে আবার খাওয়া শুরু করে দিয়েছিলাম।